এই ধরনের পেন্টিং আমি বলা যেতে পারে এই প্রথম করলাম, যেখানে উলট পালটভাবে কাজটি রয়েছে। একদিকে রয়েছে একটি ফিমেল ফিগার আর অপরদিকে রয়েছে একটি মেল ফিগার। তো এখানে বলা যেতে পারে যে এপিট ওপিট। <laughs> তো আমি কাজ শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। আমার কাজের সুবিধার জন্য আমি ড্রটি করে নিয়েছি, সেই সাথে এখন আমি কালার করা শুরু করে দিচ্ছি। তো এখানে যেহেতু এপিট ওপিটের কাজ রয়েছে, সেক্ষেত্রে আমি একদিকে কাজ শেষ করে তারপরে কাজ করব। তো আমি এখানে প্রথমে স্কিন কালার ব্যবহার করে ফিগারটির কাজ করে নিচ্ছি। এখানে যেটি ফিমেল ফিগার রয়েছে সেই ফিগারেরই কাজ আমি আগে শুরু করেছি আর কি, তারপরে করব মেল ফিগারের কাজ। তো এখানে যেই মজার ব্যাপারটা রয়েছে, এখানে ফিমেল ফিগার এবং মেল ফিগারে দুজন হাত ধরে রয়েছে, কিন্তু দুইটি হচ্ছে কাজই আলাদা আলাদা। যাই হোক, আমি স্কিন কালার করার পর চলে যাচ্ছি মেয়েটির শাড়ির দিকে। মেয়েটির শাড়িটি আমি হলুদ রেখেছি এবং কমলা কালারের পাড় রেখেছি, সেই সাথে কমলা কালারের কিছু ডিজাইন করেছি। তারপর নীল কালার ব্যবহার করে ব্লাউজের কাজ করেছি এবং লাল কালার ব্যবহার করে ব্লাউজের কিছু পাইপিং তৈরি করে নিয়েছি এবং পিছনে থাকা যে চেয়ারটি রয়েছে সেই চেয়ারটি লাল কালার ব্যবহার করেছি। সেই সাথে হাতে থাকা আলতা পরা রয়েছে, সেগুলো আমি লাল কালার ব্যবহার করে করে নিয়েছি। আর পিছনে একটি পর্দা রয়েছে, সেই পর্দাটি আমি কমলা কালার ব্যবহার করেছি, সেখানে আমি লাল কালার ব্যবহার করে কিছু ডিজাইন করেছি এবং কিছু ভাঁজ বোঝানোর চেষ্টা করেছি। এখন এক জায়গায় আমি ডার্ক খয়েরি কালার ব্যবহার করেছি, মানে ব্যাকগ্রাউন্ডের দিকে। তারপর আমি একটু ডিজাইনের মতন করে, অর্থাৎ কাঠের যে কিছু ডিজাইন থাকে না, ঠিক সেরকম ডিজাইনের মতন করে আমি খয়েরি রং ব্যবহার করেছি। তারপরে আমি আপাতত এটা কাজ এমনই রেখেছি। এরপর আমি কালো রঙের কাজগুলো একবারই করব। এর মধ্যে কিন্তু আমি মহিলাটিকে হলুদ রং ব্যবহার করে গলা এবং কানের দুল পরিয়ে দিয়েছি, সেই সাথে মালা পরিয়ে দিয়েছি। যাই হোক, আমি চলে যাচ্ছি ছেলেটির কাজের দিকে। আমি এখানে লাইট কালার ব্যবহার করে আকাশের যে কাজটুকু সেটুকু করে নিয়েছি। তারপর লোকটির পিছনে থাকা যে চেয়ারটি রয়েছে সেটি লাল রং ব্যবহার করেছি এবং খয়েরি কালার ব্যবহার করে কাঠের চেয়ার যেহেতু সেক্ষেত্রে কিছু ডিজাইনের মতন রয়েছে সেগুলো করে নিয়েছি। আর পিছনে কিছু পর্দা রয়েছে, একটি পর্দা হলুদ কালারের, একটি কমলা কালারের, সেটিও আমি করে নিচ্ছি। আর বলা যেতে পারে একেবারে হালকা ঘিয়া কালার ব্যবহার করে আমি লোকটির ড্রেসটির কাজ করে নিচ্ছি। লোকটি একটু পাঞ্জাবি টাইপের মতন ড্রেস পরে রয়েছে, সেটি আমি ঘিয়া কালার ব্যবহার করে করে নিচ্ছি। আর এখন আমি চলে যাচ্ছি স্কিন কালারের দিকে। এখানে মহিলাটির থেকে আমি ছেলেটির স্কিন কালারটুকু একটু ডার্ক রেখেছি। তারপর হাতের অংশ করে নিচ্ছি, মুখ গলার অংশ করে ফেললাম। এখন চলে যাব আমি খয়েরি রঙের দিকে। সেখানে খয়েরি রং ব্যবহার করে লোকটির কি বলে ড্রেসটিতে একটু ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটুকুর কাজ করে নিচ্ছি। তারপর সবুজ কালার ব্যবহার করে আমি পিছনে থাকা একটি জানালা রয়েছে, সেই জানালার কাজ করে নিচ্ছি। তারপরে আমি আরেকটু ডিজাইন করেছি লোকটির ড্রেসের দিকে। তারপরে তাসের কার্ডে যেরকম থাকে না, সেরকমভাবে আমি করে নিয়েছি এবং পুরো কার্ডটি রয়েছে সাদা। এখন চলে যাচ্ছি আমি কালো কালারের দিকে। কালো কালার ব্যবহার করে লোকটির চুল, চোখ, নাক, মুখ, গলা, সেই সাথে যে ড্রেসটি পরে রয়েছে সেই ড্রেসটি, তারপরে পিছনে থাকা যে জানালাটি রয়েছে সেই জানালাটির কাজ করে নিচ্ছে। তো আমি আস্তে ধীরে কাজ করছি। পিছনে যে জানালাটি রয়েছে সেই জানালাটিতে আমি বলা যেতে পারে কিছু যেরকম থাকে নর্মালি সেরকমভাবে করে নিচ্ছি, আর গ্রিলের মতন করে নিচ্ছি, সেটা হচ্ছে লম্বালম্বি। তারপরে হাতের কাজগুলো করে নিচ্ছি, যেখানে দুজনেই হাত ধরে রয়েছে সেই হাতের কাজটুকু করে নিলাম। এরপর চলে যাচ্ছি আমি বর্ডার লাইনের দিকে। পুরো কাজটিতে আমি কালো কালারের একটা বর্ডার লাইন করে নিলাম। তারপর চলে যাচ্ছি মেয়ের ফিগারটির দিকে। মেয়ের ফিগারটিতে আমি পুরোপুরি কাজ করছি। এখানে প্রথমে হাতের কাজ করেছি, তারপর চোখ, নাক, মুখের কাজ করছি। এখন চলে যাচ্ছি চুলের দিকে। চুলের অংশটুকু আমি কালো রং করে নিয়েছি, আর চুলটি উনি খোপা করে রয়েছে। পিছনে থাকা যে চেয়ারটি রয়েছে সেই চেয়ারটিও করে নিলাম, আর কানের দুলটি যে পরে রয়েছিল সেটা ডিজাইন করে নিলাম, গলায় থাকা মালাগুলো ডিজাইন করে নিলাম, সেই সাথে ব্লাউজ এবং শাড়ির কাজগুলো হালকাভাবে ডিজাইন করে নিচ্ছি। আর মহিলাটির পিছনে থাকা যেই জানালাটি রয়েছে সেই জানালাটি আমি গ্রিল দিয়ে দিলাম। এখানেও আমি হচ্ছে বলা যেতে পারে বর্ডার লাইন করে দিচ্ছি। তারপরে বাইরে থাকা যে বর্ডার লাইনটুকু রয়েছে, যেটি সাদা ব্যাকগ্রাউন্ড বলা যেতে পারে, তো সেটির চারপাশ দিয়ে আমি কালো কালারের একটি বর্ডার লাইন করে নিচ্ছি, যাতে সুন্দরভাবে আমার যে পেন্টিংটি রয়েছে সেটি সুন্দরভাবে বোঝা যায়। এই তো বলা যেতে পারে কাজ কিন্তু আমার শেষ হয়ে এসেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।